গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 17 সেপ্টেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে শতাধিক পুলিশ কর্মীর রক্তদান শিলচরে। বিপুল পরিমাণে গাঁজা ও হেরোইন সহ চারজন আটক শিলচরে। শরণার্থী বহনকারী নৌকায় অগ্নিকাণ্ড, মৃত্যু 50 জনের। বাংলাদেশ থেকে এলো 8 ট্রাক ইলিশ। ভারত রাশিয়া সম্পর্ক নষ্ট করার চেষ্টা করে লাভ হবে না, আমেরিকাকে বার্তা পুতিনের বিদেশমন্ত্রীর। গরু পাচারকারীদের হাতে খুন নিট পরীক্ষার্থী, জনতার বিক্ষোভে উত্তপ্ত উত্তরপ্রদেশ। পশ্চিম শিলচরের সব সড়ক মরণফাঁদে পরিণত, শীঘ্রই সংস্কারের দাবি সিপিএমের, বাস্তুকারকে স্মারকপত্র, আন্দোলনের হুমকি। এবং সর্বশেষ খবরটি হল, হায়দ্রাবাদ থেকে বাংলাদেশে ফেরার পথে শিলচরে আটক 10 রোহিঙ্গা। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সপ্তাহব্যাপী সেবা হি সমর্পণ সেবা সপ্তাহ কর্মসূচির অঙ্গ হিসেবে রক্তদান শিবিরের আয়োজন করেছে কাছাড় পুলিশ প্রশাসন। আজ সিনিয়র পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত শিবিরে 100 জনের অধিক পুলিশ কর্মী রক্তদান করেন। রক্তদান করেছেন জেলার senior police super Numal Mahato. তিনি জানান, প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে আজ থেকে সেবা সপ্তাহ শুরু হয়েছে। সেবা সপ্তাহে প্রথম দিন মেগা রক্তদান শিবিরে 100 জনের অধিক পুলিশ কর্মী রক্তদান করেন। সিনিয়র পুলিশ সুপার বলেন, রক্তদান করা মহৎ কাজ, রক্তের জন্য অনেক মানুষের জীবন বাঁচে। তাই সিনিয়র পুলিশ সুপার সবাইকে এই মেগা রক্তদান শিবিরে এগিয়ে আসার আবেদন করেন এবং সিনিয়র পুলিশ সুপার নুমল মাহাতো ভারতের প্রধানমন্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা বিনিময় করেন। পরবর্তী খবরটি হল, বিপুল পরিমাণে গাঁজা ও হেরোইন সহ চারজন আটক শিলচরে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মঙ্গলবার রাতে কাছাড় পুলিশ silchar ISBT ও কালীবাড়ি চর এলাকায় পৃথক দুটি বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণে মাদকদ্রব্য বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। এ কাণ্ডে জড়িত চারজনকে আটক করা হয়েছে। আটক করা হলো পশ্চিম ত্রিপুরার বিশ্বজিৎ পাল, তিনসুকিয়ার বৈমন চেতিয়া, শিলচর কালীবাড়ি চরের নেকিমুদ্দিন মজুমদার ও বাহারুদ্দিন লস্কর। অভিযান চলাকালে পুলিশের দল চারটি সিলিন্ড্রিক্যাল ড্রামের ভিতর থেকে 70টি বাদামি রঙের প্লাস্টিক মোড়ানো ব্যাগ উদ্ধার করে। এতে প্রায় 65 কেজি গাঁজা পাওয়া যায়। অন্য এক অভিযানে পুলিশ চারটি সাবান কেস এবং মোট 650 বায়াল হেরোইন উদ্ধার করে। এছাড়াও নগদ 75,000 টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, বাজেয়াপ্তকৃত মাদকের কালোবাজারি মূল্য প্রায় 1.5 কোটি টাকা। প্রাথমিক তদন্তে উঠে জানা যায়, মাদকদ্রব্য অবৈধভাবে আগরতলা ও কলাশিব থেকে আনা হয়েছিল। এ বিষয়ে বিস্তারিত তদন্ত অব্যাহত রয়েছে।
পরবর্তী খবর, শরণার্থী বহনকারী নৌকায় অগ্নিকাণ্ড, মৃত্যু 50 জনের। উত্তর আফ্রিকার লিবিয়ার উপকূলে একটি শরণার্থী বহনকারী নৌকায় অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত 50 জন নিহত হয়েছেন। এই নৌকায় মোট 75 জন আরোহী ছিলেন, যাদের মধ্যে 24 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এই দুর্ঘটনার তথ্য নিশ্চিত করেছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। মঙ্গলবার লিবিয়ার উপকূলে এই নৌকায় আগুন লেগে হতাহতের ঘটনা ঘটে। নৌকায় থাকা মানুষেরা ইউরোপগামী অভিবাসী এবং শরণার্থী ছিলেন। আইওএম জানিয়েছে, এই ধরনের ঘটনা পূর্বে ও সম্প্রতি বারবার ঘটছে এবং সমুদ্রপথে এমন প্রাণঘাতী দুর্ঘটনা ঠেকানোর জন্য জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। পরবর্তী খবরটি হলো, বাংলাদেশ থেকে এলো 8 ট্রাক ইলিশ। পূর্ব ঘোষণা মতোই ভারতে ইলিশ পাঠালো বাংলাদেশ। দুর্গাপুজো উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানির কথা ছিল বাংলাদেশের বাণিজ্য মন্ত্রকের। সেই মতো মঙ্গলবার রাতে বেনাপোল সীমান্ত পেরিয়ে পেট্রোপোল বন্দরে এলো পদ্মার ইলিশ। বন্দর সূত্রে জানা গিয়েছে, 8টি ট্রাকে 37,460 কেজি ইলিশ ঢুকেছে। এবার পুজো উপলক্ষে বাংলাদেশ থেকে মোট 1200 মেট্রিক টন ইলিশ আসার কথা। জানা যায়, আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে 37টি প্রতিষ্ঠানকে ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। মঙ্গলবার রাতে 1টার দিকে যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে 7টি ট্রাকে ইলিশ পাঠানো হয়। 37.46 মেট্রিক টন ইলিশ নিয়ে ট্রাকগুলো ভারতের পেট্রোপোল বন্দরে প্রবেশ করে কলকাতার 5টি প্রতিষ্ঠান ইলিশ আমদানি করছে। পরবর্তী খবর, রাশিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠতাই আমেরিকার একমাত্র মাথা ব্যথার কারণ। সেজন্য রাশিয়া থেকে তেল কেনার সাজা হিসাবে ভারতের উপর 50% শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই চাপের মুখেও নতি স্বীকার করেনি ভারত। এই বন্ধুত্বের সম্পর্ককে সম্মান দিল রাশিয়াও। রাশিয়ার বিদেশমন্ত্রী সার্গেই লাভরভ বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক দীর্ঘ সময়ের এবং তা ক্রমাগত আরও বৃদ্ধি পাচ্ছে। যারাই এই সম্পর্ক নষ্ট করার চেষ্টা করবে তারা বিফল হতে বাধ্য। আমেরিকা ও নেটো সদস্য দেশগুলির চাপের মুখেও ভারত যেভাবে দৃঢ় হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেনি, তার প্রশংসা করেন সেদেশের বিদেশমন্ত্রী। ভারত রাশিয়ার সুদীর্ঘ বন্ধুত্বের সম্পর্ক ও ঐতিহ্যের কারণেই ভারত এমন অবস্থান নিয়েছে। আন্তর্জাতিক বিষয়ে তারা যে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেয় তার প্রমাণ আমেরিকার কাছে মাথা নত করেনি ভারত। প্রসঙ্গত, ভারত ও রাশিয়া চলতি মাসেই যৌথ সামরিক অভিযানে সামিল হতে চলেছে। মহাকাশ মিশনেও ভারতকে সাহায্য করছে রাশিয়া। প্রশিক্ষণ চলেছিল ভারতীয় মহাকাশচারীদের। এছাড়া বাণিজ্য সম্পর্ক তো আছেই। এদিকে ভারতের সঙ্গে রাশিয়ার এই সম্পর্ক নিয়ে না পছন্দ মার্কিন প্রেসিডেন্টের। ইউক্রেনের যুদ্ধ থামাতে চান ট্রাম্প। রাশিয়ার উপরে চাপ তৈরি করতেই তিনি ভারতের উপরে শুল্ক 25% থেকে বাড়িয়ে 50% করে দিয়েছেন। নেটো ও G7 সদস্য দেশগুলির কাছেও ভারত চীনের উপর শুল্ক চাপ বাড়ানোর আর্জি জানিয়েছেন ট্রাম্প।
পরবর্তী খবর, গরু পাচারকারীদের হাতে খুন নিট পরীক্ষার্থী, জনতার বিক্ষোভে উত্তপ্ত উত্তরপ্রদেশ। এক নিট পরীক্ষার্থীকে গুলি করে খুন করার অভিযোগ উঠল সন্দেহভাজন গরু পাচারকারীদের বিরুদ্ধে। সোমবার বিকেলের এই ঘটনায় উত্তেজনা ছড়ালো উত্তরপ্রদেশের গোরক্ষপুরে। 19 বছর বয়সী দীপক গুপ্তা নামের ওই ছাত্র প্রবেশিকা পরীক্ষা বা নিটের প্রস্তুতি নিচ্ছিলেন বলে জানা গিয়েছে। সোমবার গভীর রাতে মৃত্যু হয় যুবকটির। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকে স্থানীয় জনতার বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। বেশ কয়েক পুলিশ কর্তাও আহত হয়েছেন। গোরক্ষপুরের জঙ্গল দূষর গ্রামের বাসিন্দা ছিলেন দীপক গুপ্তা। পুলিশের দাবি, সোমবার রাত 12:30 নাগাদ তিনটি গাড়ি ওই গ্রামে ঢুকেছিল। গাড়িগুলি গরু পাচারকারীদের বলে সন্দেহ করা হচ্ছে। পাচারকারীরা গরু চুরি করতে গেলে গ্রামবাসীরা টের পেয়ে যান। দীপক ও পাচারকারীদের ধাওয়া করেছিলেন বলে জানা গিয়েছে। পরে তার বাড়ি থেকে প্রায় 4 কিলোমিটার দূরে সরাইয়া গ্রামের কাছে তার মৃতদেহ পাওয়া যায়। গ্রামবাসীদের দাবি, পাচারকারীরা দীপকের মুখে গুলি করে তাকে হত্যা করেছে। অন্যদিকে পুলিশের মতে পাচারকারীরা তাকে লাথি মেরেছিল, যার ফলে তিনি পড়ে যান এবং তার মাথায় গুরুতর আঘাত লাগে, যা থেকে তার মৃত্যু হয়েছে। গোরক্ষপুরের এসএসপি রাজকরণ নায়ার বলেছেন, স্থানীয়রা দাবি করছে যে গুলি চালানো হয়েছে, তবে প্রাথমিকভাবে মনে হচ্ছে গুলি চালানোর ফলে কোনো আঘাত লাগেনি। যাই হোক, পাচারকারীদের একটি গাড়ি আটকে দেয় ক্ষুব্ধ গ্রামবাসীরা। সেই গাড়িটিতে আগুন ধরিয়ে দেয় তারা। তবে পাচারকারীরা পালিয়ে যায়। একজন সন্দেহভাজনকে ধাওয়া করে ধরে মারধর করে গ্রামবাসীরা। এদিন সকালে এই ঘটনার প্রেক্ষিতে গোরক্ষপুর পিপরাইচ রাস্তা অবরোধ করেছিল ক্ষুব্ধ জনতা। ঘটনাস্থলে ছুটে যান পুলিশের উচ্চপদস্থ কর্তারা। তাদের উপস্থিতিতে বিক্ষোভের তীব্রতা বাড়ে। পুলিশকে লক্ষ্য করে পাথর ছুড়ে জনতা। পুলিশ সুপার জিতেন্দ্র শ্রীবাস্তব এবং পিপরাইচের স্টেশন ইনচার্জ পুরুষোত্তম পাথরের আঘাতে আহত হয়েছেন। এরপরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে 4টি থানা এবং একটি প্রাদেশিক সশস্ত্র কনস্টেবল ইউনিটের বাহিনী ঘটনাস্থলে পাঠানো হয়। দীপকের পরিবার এবং গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন পুলিশের ঊর্ধ্বতন কর্তারা। তাদের আশ্বাসে শান্ত হয় পরিস্থিতি। কয়েক ঘন্টা বন্ধ থাকার পরে ফের যান চলাচল শুরু হয় গোরক্ষপুর পিপরাইচ রাস্তায়। এসএসপি রাজকরণ নায়ার জানিয়েছেন, অভিযুক্তদের ধরতে 5টি দল গঠন করা হয়েছে। পরবর্তী খবর, হায়দ্রাবাদ থেকে বাংলাদেশে ফেরার পথে শিলচরে আটক 10 রোহিঙ্গা। শিলচর শহরে ধরা পড়ল রোহিঙ্গাদের 10 জনের একটি দল, যাদের মধ্যে রয়েছেন 4 জন পুরুষ, 3 জন মহিলা এবং 3টি শিশু। জানা গেছে, 10 জনের দলটিকে মঙ্গলবার সকালে শহরের তারাপুর কালীবাড়ি রোডে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয় লোকদের সন্দেহ হয়।
জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসে আসল তথ্য। এরপর 10 জনকে সমঝে দেওয়া হয় পুলিশের কাছে। স্থানীয়রা জানিয়েছেন, আটক 10 জনের মধ্যে কয়েকজনের কাছে পাওয়া গেছে পরিচয়পত্র। এর মধ্যে 5 জনের নাম জানা গেছে। এরা হলেন মোহাম্মদ সুলতান, শামারুখ বেগম, মোহাম্মদ সেলিম, তসলিমা বেগম এবং হামিদ হোসেন। স্থানীয়দের জিজ্ঞাসাবাদে এই রোহিঙ্গা জনগোষ্ঠীর লোকেরা যে তথ্য দিয়েছেন সে অনুযায়ী তারা মূলত মায়ানমারের বাসিন্দা। দীর্ঘ বছর আগে মায়ানমারে জাতিদাঙ্গার দরুন পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছিলেন বাংলাদেশের শরণার্থী শিবিরে। সেখান থেকে প্রায় 13-14 বছর আগে কাজের সন্ধানে দালালদের সহায়তায় ভারতে ঢুকে হায়দ্রাবাদে চলে যান। হায়দ্রাবাদে কাজ করতেন এক কারখানায়। কিছুদিন ধরে সেখানে ধরপাকড় শুরু হয়, তারা বাংলাদেশে ফিরে যাবার সিদ্ধান্ত নেন। তাই ট্রেনে চড়ে হায়দ্রাবাদ থেকে এদিন সকালেই শিলচরে এসে পৌঁছান। এদিকে 10 জনের দলটিকে তারাপুর কালীবাড়ি রোডে এদিন যেভাবে ঘোরাফেরা করতে দেখা যায়, এর থেকে অনুমান করা হচ্ছে সেখানে তারা কোনো দালালের জন্য অপেক্ষা করছিলেন। প্রসঙ্গত, দেশের বিভিন্ন বড় বড় শহরে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ধরপাকড় শুরু হওয়ার পর গত কয়েক মাসে এ জেলার কাটিগড়ার বিভিন্ন স্থানে বেশ কয়েকজনকে ধরা হয়েছে। বাংলাদেশি এবং রোহিঙ্গা মিলিয়ে সাম্প্রতিককালে কাটিগড়ায় ধরা হয়েছে প্রায় 150 জনকে। এদের সূত্রে জানা গেছে, দালালরা তাদের কাটিগড়ার সীমান্ত দিয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেবে বলে নিয়ে এসেছিল। তবে এদিনের দলটির কাটিগড়ার বদলে শিলচর চলে আসাটা বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কাটিগড়ায় সাম্প্রতিককালে বহু রোহিঙ্গা ও বাংলাদেশি ধরা পড়ায় সেখানে নজরদারি বাড়িয়ে দিয়েছে পুলিশ। অনুমান করা হচ্ছে, এই পরিস্থিতিতে নজরদারি এড়িয়ে ত্রিপুরায় নিয়ে বা অন্য কোনো সীমান্ত দিয়ে দলটিকে বাংলাদেশে পাঠানোর জন্য শিলচরে নিয়ে এসেছিল দালালরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।